সমাজে তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে আর কোন শিক্ষিত লোকে নারী পুরুষের সমান অধিকার চাই বলে কিনা? এই সবগুলি বর্তমান বাংলাদেশের যতগুলি শিক্ষিত লোকে নারী পুরুষের সমান অধিকার চাই বলে, সবগুলি তসলিমার ডিম ফুটা বাচ্চা, সবগুলি তসলিমার ডিম ফুটা বাচ্চা। এজন্য এদের ঘাড়ে কোন ভূত সোয়ার হইছে এটা বুঝে নিজেদের ইমান হেফাজতের জন্য আমরা একটু বোঝার চেষ্টা করব কেন আল্লাহ ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দেওয়ার বিধান দিলেন। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ছেলে যেদিন থেকে সাবালক হয় সেদিন সেদিন থেকে ইসলামের বিধানে এই ছেলেকে লালন পালনের দায়িত্ব বাবার উপর থাকে না, ছেলের নিজের কাছে চলে আসে। সাবালক ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব নয়, ছেলের নিজের দায়িত্ব। যখন ছেলে বিয়ে করে বউ ফেলার দায়িত্ব তার নিজের। যখন ছেলের ঘরে সন্তানাদি হয় সন্তান লালন পালনের দায়িত্ব ছেলের নিজের। তাইলে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? সাবালক হলে নিজের নিজের লালন পালন, বিয়া করলে বউ পালন, সন্তান হইলে সন্তান পালন। কটা হইল? ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, অংশ পাইছে দুইটা। পক্ষান্তরে মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে মেয়েকে লালন পালনের দায়িত্ব বাবা, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফেলার দায়িত্ব নাই, সন্তান ফেলার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ হয়েছে একটা। এবার বলেন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পাইল না নাই খরচ হলার এক অংশই অনেক বেশি? পন্ডিতের ঘরের পন্ডিতে অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ যে সূরায়ে নিসার এগারো নম্বর আয়াতে ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দিলেন, সত্যই নারীর প্রতি অবিচার না চূড়ান্ত সুবিচার?